রঙিলাই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, ঠিক কিনা? সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবের এই মেলা, ঠিক কিনা? সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবের এই মেলা। কেউ বা ডাকবে মামা বলে, কেউ বা ডাকবে মামা বলে, সাড়া তো দিবে না জননী। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন সূরা মাইদা 7 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 5 নম্বর লাইনের 85 নম্বর আয়াতে পেয়ে যাবেন। এটা আল্লাহ কেমন ভালোবাসেন উদাহরণ দিচ্ছে। ওকে বলবো? এ ভাই কথা বলে না কেন, বলবো? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন ফাসাবাহুমুল্লাহু বিমা ক্বালু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া যালিকা জাযাউল মুহসিনিন। সূরা মাইদা প্রমাণ করে জানিয়ে দিচ্ছে যে আল্লাহ কেন বান্দাকে ভালোবেসে পাঠালেন। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে ফাআসাবাহুমুল্লাহ, আল্লাহু আকবার বলেন। আল্লাহ জানিয়ে দিচ্ছে বান্দা দুনিয়াতে তোমাদেরকে সম্মান দিয়ে পাঠিয়েছি, মর্যাদা দিয়ে পাঠিয়েছি। বিমা ক্বালু, যদি এই সম্মানটাকে যদি অটুট করে রাখতে পারো, যদি এই সম্মানকে যদি আঁকড়ে ধরে রাখতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিনিময় জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ তোমাদেরকে নহর নামক জান্নাত উপহার দিয়ে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
ও ধানসুরাবাসী, একটু বলেন তো দেখি, আমাদেরকে এত ভালোবেসে যিনি পাঠালেন, এত সম্মান মর্যাদা দিলেন, বলেন তো দেখি কবরে যখন আমরা চলে যাব, কবরে যাওয়ার আগে আমাদেরকে বারবার করে সতর্কতার বাণী দিচ্ছেন তিনি কে? ও বান্দা, কবরে যাওয়ার আগে নিজের জীবনটাকে সাজিয়ে নাও, কারণ কবর কিন্তু প্রতিনিয়ত আনা বাইতুন ওয়াহদা। কবর কিন্তু প্রতিনিয়ত বলে আমি এমন একটা জায়গায় একা একই জায়গা, নতুন ঘর, আনা বাইতুন ওয়াহদা। আল্লাহু আকবার বলেন। কবর প্রতিনিয়ত ডেকে ডেকে প্রত্যেকটা মানব জাতিকে হুঙ্কার দিয়ে গর্জন দিয়ে কবর ডাকতেছে, এই কবর, তোমার কাছে আমি যখন চলে যাব তোমার ডাক আমি সহ্য করতে পারি না, কিন্তু কবরে যাওয়ার আগে বেঈমান হয়ে না ইমানদার হয়ে যাওয়া লাগবে। বলেন বলেন বলেন, ইমানদার যারা হবে, ও নওগাঁ জেলাবাসী, ইমানদার হতে গেলে নামই কি ইমান আলী রাখলে জান্নাত? এই কথা বলে না কেন? অনেক মা বাবা আছে সন্তানের নাম গর্ব করে রাখে ইমান আলী, নাম রাখে ফজর আলী, এক ওয়াক্ত নামাজের খবর নেই, সকাল 10টায় উঠে, অথচ নাম রেখেছে আদর করে ফজর আলী। আচ্ছা বলেন তো দেখি, আপনি এত দয়া করে মায়া করে ভালোবেসে নাম রাখলেন, কিন্তু নাম যদি কাম হতো তাহলে বলেন তো দেখি নামের ওপর ব্যবহার দিয়ে যদি আপনি কাজ করতে পারতেন, আল্লাহর জান্নাত আপনার ছেলেকে শুধু না, আপনার পরিবার পুরোটাই জান্নাতে দিয়ে দিতেন তিনি কে? আমাদের দেশে অনেক মা বাবা আছে, অনেক গর্ব করে বলে, হুজুর আমার ঘরে তিনটা জান্নাত, আমি তিনটা জান্নাতের মালিক। আরে ভাই, জান্নাত নবীরা পাইলে আর আপনি জান্নাত পাবেন? এতগুলো নবী পাঠিয়েছে, 10 জন নবীকে আল্লাহ সার্টিফিকেট দিয়েছে, বাকিগুলো নেই। এই কথা বলছে না কেন? অথচ আপনি দাবি করেন আমার ঘরে তিনটা জান্নাত, আমি জান্নাতের মালিক, গোডাউন খুলে বসে আছি। কিভাবে? উনি উত্তরে বলতেছে, হুজুর আমার ঘরে তিনটা মেয়ে জন্ম দিয়েছি, কোরআন দলিল দিচ্ছে যার ঘরে মেয়ে কন্যা সন্তান জন্ম নেবে তার ঘরে জান্নাত একটা হাজির হয়ে যাবে। আল্লাহু আকবার। আচ্ছা বলেন তো দেখি, ওই কোরআন আবার জানিয়ে দিচ্ছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জোরে বলেন আল্লাহু আকবার।
যেই মানুষটা দাবি করলো যে আমার ঘরে তিনটা জান্নাত, ওই ব্যক্তিকে কোরআন আবার দলিল সহকারে জানিয়ে দিচ্ছে, সাবধান, তিনটা মেয়েকে তুমি শুধু জন্ম দিলেই জান্নাত এমন কথা কোরআন বলে নাই, কিছু নিয়ম কানুন আছে। কথা বলছেন না কেন? আমি মেজবা হুজুর টাঙ্গাইল থেকে দুইটা প্রোগ্রাম শেষ করে নওগাঁতে এসেছি, ধান ছোড়াতে চওড়া পাড়াতে এসেছি। বলেন তো দেখি, আমাকে কিছু নিয়ম কানুন মেনে বিভিন্ন সময় ধরে জার্নিং করে এখানে আসা লেগেছে। আমি যদি বলতাম যে না টাঙ্গাইলে ঘুমাইলাম আর নওগাঁ এসে পৌঁছে গেলাম, আয় রে ওলি রে, পুরো রাস্তাতে ড্রাইভারের সাথে গল্প করা লাগে, রাত জেগে ওয়াজ, দিনে করা লাগে ড্রাইভারের সাথে ওয়াজ, কারণ ড্রাইভার যদি ঘুমিয়ে যায় ডাইরেক্ট একবারে জান্নাত। এই কথা বলে না কেন? টেনশন আছে না নেই? এই জন্য ড্রাইভারকে মাঝে মাঝে অ্যালার্ট করার জন্য ওয়াজ করা লাগে। ভাই মনোযোগ, ভাই ঘুমায়েন না, ঠিক মতো গাড়ি চালান, মাঝে মাঝে চা নাস্তা বিরতি দেওয়া লাগবে। ও মুসলমান, হাসির খোরাক না, কোরআন জানিয়ে দিচ্ছে, মা বাবা যেমনি ভাবে গর্ব করে বলছে, ওই মা বাবা যদি সন্তানকে মেয়েকে যদি পর্দার ভিতরে রাখে, ও মুসলমান বলেন তো দেখি, প্রত্যেকটা ঘরে ঘরে জান্নাত উপহার দিতে চেয়েছেন যিনি দিবেন তিনি কে? জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, ওগো জানতে যদি তুমি, মাইয়া ঘেরা রঙিন হে পৃথিবী নয়তো সুখের খনি। ভাই বক্সগুলো একটু ক্লিয়ার করেন তো। জান্নাতে পাবে তুমি হুরে গেলমান যা চাবে, জান্নাতের সব নেয়ামত তোমায় স্বাগতম জানাবে। শর্ত একটাই তোমাকে দিতে হবে কোরবানি, শর্ত একটাই তোমাকে দিতে হবে কোরবানি। করতে পারো তুমি যদি, করতে পারো তুমি যদি এক আল্লাহর গোলামি, মাইয়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি, ঠিক কিনা?
কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, বলেন তো দেখি, জান্নাত শব্দটা যদিও ছোট মনে হয়, বলেন তো দেখি জান্নাতে যাওয়ার আগে নিয়ম কানুনগুলো মানা দরকার আছে না নেই? ও মুসলমান, একটু হিসাব তাহলে মিলিয়ে দেখেন, আপনি বাস্তব জীবনে কি করতেছেন, কিভাবে আপনি জান্নাত দাবি করছেন। আপনার মেয়েকে দিয়ে আপনি জান্নাতের আশা করছেন, অথচ আপনার মেয়ে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পর্দা। বলেন বলেন বলেন, পর্দা নেই। আপনার মেয়ে হেঁটে যাচ্ছে 1 পিস 2 পিস 3 পিস, একদিক দিয়ে হেঁটে গেলে আর একদিক উড়ে যায় ইন্ডিয়া। এক কথা বলেন কেন? ও মুসলমান, কোরআন জানিয়ে দিচ্ছে এমন পিস দিয়ে জান্নাত পাওয়া যাবে না। জান্নাত যদি পেতে হয় বলেন তো দেখি, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পর্দার হুকুম মেনে জান্নাত পাওয়া দরকার আছে না নেই? আমার একটা গল্প মনে পড়ে গেল, কি বলে দেব? ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝানোর জন্য পর্দাটা কেমন। রহমানের বান্দা বলে দাবি করলে হবে না, রহমান কি কি বলছেন এটা কোরআন আবার জানিয়ে দিচ্ছে। আপনি বাজারে গেলেন, যাওয়ার পরে দুইজন ব্যক্তি, ডানে একজন বামে একজন, দুইজন ব্যক্তি কলা বিক্রেতা কলা বিক্রি করতেছে। ডান দিককার ব্যক্তিটা শোষা সহকারে বিক্রি করছে, হালি হালি ধরে সবাই সেখান থেকে কেনাকাটা করতেছে। বাম দিকে যেই ব্যক্তিটা কলাগুলো বিক্রি করতেছে, সে জায়গাতে কলার শোষা নেই, শুধুমাত্র কলা খোলা আছে, মাছি বসতেছে। দোকানদারকে কাস্টমার বলতেছে, বেটা এতগুলো মাছি কলায় বসে কেন? দোকানদার রেগে গিয়ে বলছে, আমি করব কি, এত পিটা এরপর বসে। আরে দেখেন না, নিচু দিকে মারতে মারতে কতগুলো মেরে ফেলেছি, এরপরও বসে, আমি করব কি? আচ্ছা বলেন তো দেখি, এখান থেকে যেটা শিক্ষা আমি মিলিয়ে দেখেছি, সত্য করে বলেন তো দেখি, এটা মাসির দোষ না দোকানদারের দোষ? এই কথা বলেন না কেন? দোকানদারের দোষ। কারণ বাস্তব রূপে আপনি যদি হিসাব মিলিয়ে দেখেন, যেই দোকানদার কলার শসাগুলো ছিলে ফেলে দিয়ে কলাগুলো রেখে দিয়েছে, মিষ্টি যেখানে সেই জায়গাতে মাছি আর পিঁপড়া যাবে। আমার দেশের যুবকেরা যখন 1 পিস 2 পিস 3 পিস মেয়ের দিকে তাকায়, তখন আমার দেশের কিছু দাদা নানা আছে ইফটিজিং এর মামলা দেয়। কেরে শয়তান, তোমার নাতির ওই দিক ওয়ান পিস পরে যায়, মিষ্টি ঘেরান পেয়ে ছেলেরা হাসি দিলে দোষ। এই কথা বলেন না কেন?
এই জন্য কোরআন যেটা বলতেছে, জান্নাত যদি পেতে চান, জান্নাত যদি ঘরে মেয়েকে যদি দাবি করতে চান, আমার মা বোনদেরকে বলে দিতে চাই, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পর্দা করে ফেলেন। জাহিলিয়াতের যুগের চাইতে আমাদেরকে নিরাপত্তা দিবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন এবার জানিয়ে দিচ্ছেন, রহমানের বান্দা যারা হবে তাদের গুণাগুণ থাকবে কি? দেখেন এবার রহমানের বান্দাদের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, বান্দা তোমরা যারা আমাকে রব বলে মেনে নিবে এবং রহমানের বান্দা বলে যারা দাবি করবে, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে, যারা রহমানের বান্দা হবে, ও চৌপাড়াবাসী, ধানসোড়াবাসী, শিক্ষা নেন, বলেন তো দেখি, রহমানের বান্দা যারা হবে, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, এ জমিনে যখন তারা চলবে, এ বাবা মনোযোগ আছে তো আপনাদের? চলবে চলবে। ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আল্লাহ জানিয়ে দিচ্ছেন যারা রহমানের বান্দা বলে দাবি করবে তাদের গুণাগুণ এক নাম্বার হবে, জমিনের ওপরে যখন তারা চলবে বিনয়ের সাথে চলবে। সুবহানাল্লাহ বলে। আচ্ছা বলেন তো দেখি, যারা বিনয়ী হবে, যারা ভদ্র হবে, নম্র হবে, বলেন তো দেখি তাদেরকে দুনিয়াতেও মানুষ ভালোবাসবে, তাদেরকে বুকে জড়িয়ে নিবে। এর বাস্তব প্রমাণ এই যে আপনাদের শিক্ষক ওস্তাদ ঘরে বসে থেকে উনি যে কথাগুলো আমাকে বোঝাতে চাচ্ছিলেন, যে একজন ওস্তাদের কাছে ছাত্র কতটা বিনয়ী হলে ওস্তাদ ছাত্রকে বিশ্বাস রাখতে পারে, ভালোবাসা দিতে পারে, কলিজাতে বুকে জড়িয়ে নিতে পারে। ও বাংলার মুসলমান, একটু ভেবে দেখেন, ওস্তাদের কাছে যখন ছাত্র বিনয়ী হয়ে যায়, ওই ওস্তাদ ছাত্রকে নিজের সন্তানের চাইতে আপন বানিয়ে নেয়। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? কোরআন জানিয়ে দিচ্ছে, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, রহমানের বান্দা যারা হবে জমিনের উপরে তারা বিনয়ী হবে, মানুষের সাথে সৎ ব্যবহার করবে। বলেন তো দেখি, আমাদের দেশে যাদের টাকা আছে তাদের কাছে যাবার মতো কোনো পরিবেশ ওরে বাবা, পিসি কয় না। চিন্তা করেছেন, ও বুঝে গেছে যে কোটিপতিরা কোন কোয়ালিটি। এই বেটা, তোর বয়সই হয়নি এখনো, মুসলমানই দিয়েছি কিনা সন্দেহ। ওই বলে যে নাই, তাহলে বোঝে সমাজ গেছে কোথায়। ও আজ বোঝে। আল্লাহু আকবার জোরে কর। নওগাঁ জেলাবাসী, তাহলে বলেন তো দেখি, রহমানের যারা বান্দা হবে জামিনের ওপরে বিনয়ী হবে, টাকা হতে পারে, বাড়ি গাড়ি হতে পারে, বলেন তো দেখি এটাও আমাদেরকে পরীক্ষার জন্য দিয়েছেন তিনি কে? বলেন তো দেখি, যার টাকা আছে, যার বাড়ি আছে, যার গাড়ি আছে, তার জন্য সাদা কাফন। কথা বলেন না কেন? যেই লোকটার টাকা নেই, বাড়ি নেই, থাকার জায়গা নেই, আলু ভর্তা দিয়ে জীবন পাট কাটিয়ে দেয়, গরুর গোস্ত জীবনে এক ওয়াক্ত জোটে না, এই মানুষটাকেও দিন শেষে সাদা কাফনে জড়িয়ে দেওয়া হয়। ও মুসলমান, দিন শেষে যেটা হিসাব মিলিয়ে আমি দেখলাম, দুইজন ব্যক্তিকে একই জায়গাতে রাখার মতো ব্যবস্থা করে দিয়েছেন তিনি কে? এত আশার বাসা তোমার নিমেষেতে হবে যে চুরমার। আল্লাহু আকবার। এত আশার বাসা তোমার নিমেষেতে হবে যে চুরমার। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে তোর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। ঠিক কিনা? কলিজার টুকরা বাবাজিরা বলেন তো দেখি, আমরা যাকে আপন বলে মানি, যাদেরকে আমরা কলিজা দিয়ে ভালোবাসি, বলেন তো দেখি, প্রত্যেকটা মানুষ আমাদেরকে একা একা করে কবরে রেখে চলে আসবে। নিজের পরিবার পরিজন আমার পাশে গিয়ে কেউ সাক্ষী দেবে? বলেন বলেন।
দেবে না।
একটু যদি আমার বিবেককে যদি আমি প্রশ্ন করি, মাঝে মাঝে আমি প্রাইভেট কারে বসে থেকে আমি ভাবি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আয়াতটা আল্লাহ কেন পাঠালেন? আল্লাহ আয়াতটা কেন দিলেন? না দিলেই তো মানুষ যে যার মতো চলতো, কথা বলে না কেন? আল্লাহ আয়াতটা দিয়ে বোঝাতে চাচ্ছে, বান্দা শিকলে একদিন টান পড়বে, সময় মতো আমার কাছে আসা লাগবে। কথা বলেন না কেন? ও মুসলমান, দুনিয়াতে যতই বাহাদুরি যা কিছু করেন না কেন, বলেন তো দেখি আমাদেরকে মরা লাগবেই, মাস্ট বি, এতে কোনো সন্দেহ? যদি আমাদেরকে মরাই লাগে, যদি আমাদেরকে চলে যেতে হয়।